সামনে তুলে আসছিল তো সেই জন্যে আমরা আজকেও সেই সলাম জানাই এবং আসু রোগ মুক্তি কামনা করছি তার প্রথম এই প্রতিষ্ঠাবার্ষিকদের অব্দি করে যান না এটা আমার জন্য কষ্টকর একই সঙ্গে আমরা জানি

অর্থাৎ আমাদের মতভেদ থাকলেও আমরা ভুল যে এই সহ সাক্ষ্য করেছি এটাই নিয়ম এবং এটাই নিয়ম যে আমরা ইলেকশনে যাব ম্যানিফেস্টোতে এই বিষয়গুলো থাকবে জনগণ যদি আমাদের ভোট দেয় তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো সেগুলো আমরা পার্লামেন্টে পাস করি আমরা সেটাকে দেশের যে পরিবর্তন সেই পরিবর্তনটা নিয়ে আসবো আজ যারা ভোট ভোটটা দেয় তাহলে সেটা বাদ হয়ে যাবে বৃষ্টি হচ্ছিল মনে আছে বৃষ্টি সেদিন তার আগে আবার গোল হয়ে গিয়েছে সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল সেটাকে আবার ঠিকঠাক করে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যখন হয়ে সেখানে স্বাক্ষর করলাম বৃষ্টি মধ্যে ছাতা ছাতা ধরে দেখা গেল যখনই ওনারা উপস্থাপন করলেন অন্তর্বর্তীকালে সরকারের প্রধান কাছে সেটা অনেক পার্থক্য বিশেষ করে আমরা যে নম্বর ডিজাইনগুলি দিয়েছিলাম সেই বিষয়ে করা হয় সেই আমরা বলেছি যে ব্রিজ অফ ট্রাস্ট একটা আস্থা যে আমরা লিখেছিলাম সেই আস্থাটা বিশ্বাসযোগ্য একটা বিশ্বাস থেকে যেমন সঙ্গে প্রসারণা করেছেন যেটা আমার লালের কাছ থেকে আশা করে

নির্বাচন করে বলে থার্ডে বিভ্রান্ত করতে চাই সংস্কার আমরা সংস্কার চাই সংস্কার করতে পেরেছি আমরা প্রত্যেকটা সভায় আলোচনা হয়েছে সেই দেখেছি এবং সেই পর্যন্ত সমাজ আমরা কোনো বিক্রি করিনি আমরা কোনো বিভ্রান্ত করিনি বিভ্রান্ত বিক্র যে আসে কমিশনের যারা দায়িত্বে আছেন তাদের